কি সুন্দর লাগছে, পুরো আমার সুইটি লাগছে। দেখো কি সুন্দর লাগছে, দেখো একবার।
গেট ফটো
পুরো চুমু লাগছে।
করা হচ্ছে।
তো গাইস দেখো, আমার তো বোন নেই, পুরো আমার বোনের মতন লাগছে, দেখো পুরো আমার যমজ বোন, আমার কুচি কুচি। Hello guys, welcome back to my channel and welcome another new video. তো তোমরা সবাই কেমন আছো? I hope সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। তো আজকে কিন্তু কোনো ভ্লগ ভিডিও না, থাম্বনেল টাইটেল দেখে তোমরা বুঝেই গেছো। তো এখন বাজে হচ্ছে 1 মিনিট, আচ্ছা এখান থেকে চেক করা যাচ্ছে না, যাই হোক। তো এখন আমি তোমাদের সঙ্গে একটা প্র্যাঙ্ক ভিডিও শেয়ার করব। তবে এটা জানি না যে প্র্যাঙ্কটা আদৌ সাকসেস হবে কি না। আর তোমরা তো জানোই আমার এটা প্র্যাঙ্ক চ্যানেল না, আমি এখানে ভ্লগ আপলোড করি। তো এই মাঝে মধ্যে দুই একটা চেষ্টা করি। এর আগেও একটা শ্যুট করেছি ও যখন ছিল, তো সেটা তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো আর প্রচুর কমেন্ট করেছো যে দিদি এইরকম ভিডিও আরও অনেক অনেক দেখতে চাই, আর ভিডিওটা অনেক ভিউজও হয়েছিল। তো তোমাদের রিকোয়েস্টে আবার আমি একটা প্র্যাঙ্ক ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি ভাবছি একটু অন্যরকম কিছু করব। মানে তোমাদের দাদাভাই এখন পাশের ঘরে ঘুমাচ্ছে আর আমি এই ঘরে ইন্ট্রো দিচ্ছি, দেখতে পাচ্ছ। তো ওই ঘরেও ঘুমাচ্ছে। চলো ওকে একটু আমার সুন্দরী সাজিয়ে দেখি কেমন লাগে। মানে ওর উপরে একটু এক্সপেরিমেন্ট করব, একটু লিপস্টিক, একটু আইলাইনার, কাজল এগুলো পরিয়ে ওকে কেমন লাগে তো সেটাই দেখবো আমি। তো জানি না প্র্যাঙ্কটা আদৌ সাকসেস হবে কিনা। আর ওর ঘুম কিন্তু গাঢ়ই ঘুম, মানে চট করে সচরাচর চেতন পায় না ডাকলে। তো এই যে আমি অস্মিতাকে ডেকে নিয়েছি ক্যামেরা ধরার জন্য। আর এবার আমি যাব ভিডিওটা শ্যুট করব। সবার প্রথমে আমার প্রয়োজন কিছু জিনিস, যেমন লিপস্টিক, কাজল, একটা টিপ, এগুলো নেব। তো জানি না আদৌ সাকসেস হবে কিনা। তো মানে সাকসেস হলো কি হলো না প্র্যাঙ্কটা, এটা দেখার জন্য তোমাদেরকে ভিডিওটা কন্টিনিউ করতে হবে। তো ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা কন্টিনিউ করো। I hope আজকের এই ভিডিওটা দেখতে তোমাদের প্রচুর ভালো লাগবে আর প্রচুর একটা ফান মুমেন্ট ক্রিয়েট হবে আর হাসিরও হবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। চলো স্মিতা, ওখান থেকে লিপস্টিক আর কাজলটা নিয়ে আর একটা টিপের পাতা নিয়ে। ওই দাও, ওই টিপটা নে, কিংবা ব্ল্যাক টিপ আছে কি দেখ, ওই পিছনের পাতায় দেখ ব্ল্যাক টিপ আছে কি।
আছে।
তো চলো সব কিছু রেডি করে নিই, আবার তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে। তো দেখো গাইস, এখন আমরা নিয়ে নিয়েছি, এই যে এটা আছে টিপ, আমার হাতে রয়েছে কাজল আর লিপস্টিক। এটা ঠিক প্র্যাঙ্ক না, মানে ফানি ভিডিওই আর কি বলতে পারো, প্র্যাঙ্ক না। তো যাই হোক, এই যে এই ক্যামেরা ধরবে, আর চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি কেমন মোষের মতন ঘুমাচ্ছে। তো চলো যাওয়া যাক। তো দেখতে পাচ্ছ কিভাবে ঘুমাচ্ছে। আর আমি খুব একটা বেশি ভয়েস দিতে পারিনি, কারণ কথা বললে যদি ও উঠে যায় বা চেতন পেয়ে যায়, যার জন্য আস্তে আস্তে পরে ভয়েস ওভারগুলোকে দিচ্ছি।
আমি জানি না কেন এই আইডিয়াটা আমার মাথায় আসলো, তবে এটা ভেবেই কিন্তু আমার প্রচণ্ড হাসি লাগছে যে ওকে লিপস্টিক পরে দেখতে কেমন লাগে। আর আমি ভয়েসগুলো পরে দিচ্ছি, কারণ কথা বললে যদি ও উঠে যায় বা চেতন পেয়ে যায়, সেই জন্য কথাটা খুব কম বলেছি, আর বললেও একদম আস্তে আস্তে, যার জন্য সেগুলোকে মিউট করে দিয়ে আমি আবার নতুন করে ভয়েস দিচ্ছি। এই যে দেখো কিভাবে ঘুমাচ্ছে দেখো, আর ফোনে কিন্তু গান চলছে, তার জন্য আরও ভয়েসগুলোকে মিউট করতে হয়েছে, নয়তো কপিরাইট আসতে পারে। তো সবার প্রথমে আমি একটা ব্ল্যাক টিপ পরিয়ে দিলাম। আর এই টিপ পরানোর পর আমি যা হেসেছি গাইস, আমি নিজেই জানি, কারণ এত সুন্দর লাগছে টিপ পরানোর পর। তোমরা নিজেরাই দেখো ওকে টিপ পরার পর ঠিক কতটা কিউট লাগছে, আমার তো প্রচণ্ড হাসি লাগছে। এবার পরাবো আমি একটু লিপস্টিক, আর আমার প্রচণ্ড ভয় লাগছে ওনা উঠে পড়ে বা চেতন পেয়ে যায়, তাহলে হয়তো আমার ভিডিওটা কমপ্লিটই হবে না। আর সত্যি কথা বলতে আমি নিজেই হাসতে হাসতে পাগল হয়ে যাচ্ছি, আমি কত কষ্টে যে ভিডিওটা শ্যুট করেছি। আর আমি জানি না এটা দেখার পরে ওর কী রিয়াকশান হবে, হয়তো আমাকে মেরে ফেলবে, এইসব দেখছি আবার প্লাস ভিডিও করছি। তো এই যে দেখো এখন সুন্দর করে লিপস্টিকটা পরিয়ে দিচ্ছি। এই রে দেখো না আবার চেতন না পেয়ে যায়, আমার এটাই সবসময় ভয় কাজ করছে যে হয়তো আমার ভিডিওটা কমপ্লিটই হবে না, তার আগেই হয়তো উঠে পড়বে। তো দেখো গাইস, আমি কিন্তু অনেক কষ্টে সৃষ্টে লিপস্টিকটাকে লাগিয়েছি, ভাবলাম কাজলটা আর পরাবো না, তাহলে ওর নিঘাত উঠে পড়বে। আর ওর ঘুমটা সত্যি প্রচণ্ড গাঢ়, তোমাদেরকে আমি এর আগেও বলেছি। দেখো লিপস্টিকটা পরে কি কিউট লাগছে। দেখো গাইস, এখনও কিন্তু চেতন পাইনি, কি সুন্দর লাগছে আমার সুইটি। তো গাইস দেখো এখনো পর্যন্ত চেতন পাইনি, আমি আস্তে আস্তে ভয়েসটা দিচ্ছি, পুরো কুম্ভকর্ণ। সুইটিকে কত সুন্দর লাগছে দেখো। তো এক মিনিট, তো আমি ভিডিওটা এমন করব যে আস্তে আস্তে ভয়েস দিচ্ছি, ওকে বলবো যে তোমার এখানে ফেসে কিছু একটা লেগে আছে দেখো কি, তখন আমি ওকে একটা ছোটো আয়না এনে দেবো, আর সেটা দেখার পরে ওর নিজেকে কেমন কী রিয়াকশান আসে সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন অস্মিতাকে আমি ফোনটা দিয়ে বাইরে পাঠিয়ে দেবো, কারণ ও বাইরে থেকে শ্যুট করবে, আর ওর রিয়াকশানটা কী আসে আমার কপালে দুঃখ আছে আমি বুঝতে পারছি। তো চলো সেটাই তোমাদেরকে দেখাবো। আর তোমাদের দাদাভাইকে কত সুন্দর লাগছে বলো তো, কমেন্ট করবে। হ্যাঁ তো গাইজ দেখো, আমি অস্মিতাকে কিন্তু দরজার ওই পিঠে রেখে এসেছি, আশা করি দেখতে পাবে না। তো চলো এবার যাই, ওকে আমি ডাকবো। এবার ডাকি তোমাদের দাদাভাইকে। ওই, ওই, উঠবা না নাকি?
আরে জ্বালাও না তো কেন?
ওঠো। তোমার এখানে কি লেখা আছে দেখো, সত্যি কথা বলছি কিন্তু, দেখলে না তো? হ্যাঁ, উঠবা তো?
আরে জ্বালাও না, ঘুমাচ্ছি।
একটা জিনিস লেগে আছে কিন্তু, উঠো। বিশ্বাস করছো না তো? এইখানে দেখো কি লেগে আছে। আয়না দেবো?
জ্বালাও না।
আয়না দেবো?
আরে ছাড়ো তো।
আয়না দেবো?
ধর মা।
আয়না দেবো? এ দেখো এখানে কি লেগে আছে। আরে লাল লাল কি লেগে আছে এখানে?
তো কিছুই তো নেই।
আয়না দেবো?
কো
আয়না দেবো?
দাও,
আয়না দেবো?
দাও, দাও।
ফোন না, আয়না দিচ্ছি।
কো দাও।
হ্যাঁ দেখো তো
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ।
কত সুন্দর লাগছে বলো।
এগুলো ঠিক আছে।
কি সুন্দর লাগছে, পুরো আমার সুইটি লাগছে। আমি মুছে দেবো পরে, আগে দেখো কি সুন্দর লাগছে, আগে দেখো কি সুন্দর লাগছে, দেখো একবার।
আগে মোছো, আগে গামছা নিয়ে আসো। আমি গেট ফটো গামছা দাও।
পুরো চুমু লাগছে, কি সুন্দর লাগছে। ও আর শিল্পীর বোন লাগছে পুরো।
ওটা আর গামছা নিয়ে এসো আগে।
শিল্পীর বোন লাগছে পুরো, দেখো। আমি না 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 দিচ্ছি না, দাদা এটা তুলি, একটা ফটো তুলবো আমরা।
গামছা দাও। না, গামছা দাও আগে।
না, আগে আমার সঙ্গে একটা ফটো তুলবো। আমার দিব্যি, আমার দিব্যি যদি তুলো। ওইদিকে একবার তাকাও, এত ঘুমিয়েছো তুমি।
আবার আবার ভিডিও করা হচ্ছে।
লিপস্টিক, ওই লিপস্টিকের দাম জানো তুমি?
বন্ধ করো, এ বন্ধ করো অস্মিতা,
না না, শোনা শোনা, এমন ঘুমাচ্ছে, এমন ঘুমাচ্ছে, একদম লিটল কুম্ভকর্ণ, ঠিক আছে?
বন্ধ, বন্ধ করো
আমি নতুন নাইটি কিন্তু আমার, ঠিক আছে? এত সুন্দর করে লিপস্টিক দিচ্ছি, এতটুকু শান পাচ্ছে না। তো এখানে টিপ পরাচ্ছি, একটু লিপস্টিক লাগাচ্ছি, তবুও শুনতে পাচ্ছে না।
অস্মিতা, বন্ধ করো
আর আমাকে, আমি সবসময় বলি না যে আমাদের বাড়িতে একটা কুম্ভকর্ণ আছে, তার প্রমাণ দেখিয়ে দিলাম আজকে।
অস্মিতা, বন্ধ করো।
এত সুন্দর, একবার দেখি এখানে,
না অস্মিতা বন্ধ করো, অস্মিতা বন্ধ করো।
এখানে দেখো গাইস, দেখো অত্যাচার আলট্রা প্রো ম্যাক্স। গাইস দেখো, আমার তো বোন নেই, পুরো আমার বোনের মতো লাগছে। দেখো পুরো আমার যমজ বোন, আমার কুচি কুচি। গাইস আজকের ভিডিওটা কেমন লেগেছে বলবে?
দাঁড়ান দাঁড়ান,
হ্যাঁ, এক যখন আমি টিপটা পড়াই আমার এত হাসি পাচ্ছিল, আমার পুরো গায়ে ভর্তি করে দিয়েছে ও। দেখো, দেখেছো?
ভিজিয়ে নিয়ে আসেন না।
তো হচ্ছে কি বলে, টিপটা পুরো ওকে সব থেকে বেশি সুন্দর লাগছে আমার। সব থেকে বেশি ভালো লাগছে টিপটা পরে। সব থেকে যখন আমি টিপের এই জায়গাটা পরাই আমার তখন থেকে হাসি পাচ্ছে। তারপরে লিপস্টিক পরেছি, তাও ও চাতন পাইনি। আমি ভাবলাম কাজলটাও পরাবো, তারপর কাজলটা আর পরালাম না, এত অত্যাচার করার দরকার নেই। তো বলো, আর ঘুমাবা? হ্যাঁ, আর ঘুমাবা কি বলো? তাকাও একবার। এই যে কত ঘুমায় তার প্রমাণ দেখালাম। তো চলো আজকে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে জানাবে, ঠিক আছে? আর নেক্সট আরও ধামাকা আসবে, সেগুলো তো জানতেও পারবে না। এই যে আমার হেল্পিং হ্যান্ড।